সুপ্রিয় ভিউয়ার, সালিয়া মাঠের চার নাম্বার সামের ফাইনাল দৌড় দেখা যাক এই একদিনের দৌড়ের চার নাম্বার সামের ফাইনাল দৌড়ে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। এখানে অংশগ্রহণ করেছে সোনার তরি ঘোড়াটি এবং দুয়েল পাখি ওয়ারলেস। দেখা যাক দুয়েল পাখি ওয়ারলেস এবং সোনার তরির মধ্যে এই চার নাম্বার সামের ফাইনালে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। ছেড়ে দেওয়া হলো তিনটি ঘোড়া, আমরা দেখতে পাচ্ছি ওয়ারলেস ঘোড়াটি এগিয়ে আছে, আর ডান দিকে আছে সোনার তরি, আর তার পিছনে আছে দুয়েল পাখি। দেখা যাক এই চার নাম্বার সামের ফাইনাল দৌড়ে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে এবং কোন ঘোড়াটির মালিক শেষ পর্যন্ত বিজয়ের শেষ হাসি হাসেন। আমরা দেখতে পাচ্ছি ওয়ারলেস ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে সোনার তরি, আর তার পিছন থেকে চেষ্টা চালাচ্ছে দুয়েল পাখি। দেখা যাক অনেকটা এগিয়ে আছে ওয়ারলেস। দেখা যাক ওয়ারলেসকে ধরতে হলে সোনার তরি এবং দুয়েল পাখিকে নতুন খেলা দেখাতে হবে, নতুন কোনো কারিশমা দেখাতে হবে, তাহলেই ওয়ারলেস ঘোড়াকে ধরা সম্ভব। দেখা যাক ভিউয়ার, শেষ পর্যন্ত ওয়ারলেস না সোনার তরি না দুয়েল পাখি, কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। অনেকটাই এগিয়ে আছে ওয়ারলেস, ওয়ারলেস ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে সোনার তরি, তার পিছনে দুয়েল পাখি। দেখা যাক পিছন থেকে নতুন খেলা না দেখালে, নতুন কোনো কারিশমা না দেখালে ওয়ারলেসকে ধরা সম্ভব নয়। দেখা যাক শেষ পর্যন্ত জায়গা ধরে রেখে ওয়ারলেস বিজয় অর্জন করতে পারে কিনা, না নতুন কোনো খেলা দেখিয়ে পিছন থেকে কোনো একটি ঘোড়া ওয়ারলেসকে অতিক্রম করে বিজয় অর্জন করে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা এখনো দেখতে পাচ্ছি ওয়ারলেস ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে সোনার তরি, আর তার পিছনে আছে দুয়েল পাখি। দেখা যাক আজকের এই ফাইনাল দৌড়ে শেষ পর্যন্ত ওয়ারলেস ঘোড়াটি বিজয় অর্জন করতে পারে কিনা, না পিছন থেকে কোনো ঘোড়া নতুন খেলা নতুন কারিশমা দেখিয়ে বিজয় অর্জন করে। দেখা যায়, দেখা যাক শেষ বলে কোনো কথা নেই, ধরে নেওয়া সম্ভব। দেখা যাক শেষ পর্যন্ত নতুন খেলা দেখতে পারি কিনা আমরা। আমরা এখনো দেখতে পাচ্ছি স্পষ্ট এগিয়ে আছে ওয়ারলেস ঘোড়াটি। শেষ নম্বর চক্কর, অর্থাৎ তিন চক্করের শেষ চক্কর, ফাইনাল চক্কর।
ওয়ারলেস ঘোড়াটি এখনো এগিয়ে আছে সোনার তরি মধ্যখানে, আর দুইয়েল পাখি আছে পিছনে।
এই ফাইনাল চক্করে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি ওয়ারলেস ঘোড়াটি এগিয়ে আছে, অনেকটাই এগিয়ে আছে। ঘন কুয়াশার কারণে অনেক সময় আমরা ভালোভাবে দেখাতে পারি না। আজকের আজকের এই মাঠেও ঘন কুয়াশা থাকার কারণে আমরা ভালোভাবে দেখাতে পারছি না, তার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। তারপরও আমরা যতটুকু সম্ভব যতটুকু সাধ্য দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি স্পষ্ট এগিয়ে আছে ওয়ারলেস ঘোড়াটি, আর মধ্যখান থেকে চেষ্টা চালাচ্ছে সোনার তরি আর দুয়েল পাখি। ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে গেল। সময় শেষ হয়ে যাচ্ছে, সময় শেষ হয়ে যাচ্ছে। ওয়ারলেসকে ধরতে হলে নতুন খেলা দেখাতে হবে, আর মনে হয় সময় নাই, সময় নাই। শেষ সময়ে ওয়ারলেস ওয়ারলেস ঘোড়াটি বিজয় অর্জন করলো, সোনার তরি ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো, আর দুয়েল পাখি তৃতীয় স্থান।
ওয়ারলেস বিজয়ী, সোনার তরি সেকেন্ড, দুয়েল পাখি তৃতীয়।
তো ভিউয়ার, এখন দেখবেন ফার্স্ট নাম্বার সামের ফাইনাল দৌড়, সালিয়া মাঠের ফার্স্ট নাম্বার সামের ফাইনাল দৌড়। দেখা যাক এই ফার্স্ট নাম্বার সামের ফাইনাল দৌড়ে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। বাংলার হিরো বুলেট এবং নেইমার, দেখা যাক লাল ঘোড়াটি হচ্ছে নেইমার, আর এই যে নিয়ে যাওয়া হচ্ছে বাংলার হিরোকে, আর মধ্যখানে আছে বুলেট ঘোড়াটি। দেখা যাক এই পাঁচ নাম্বার সামের ফাইনালে বুলেট না বাংলার হিরো না নেইমার, কোন ঘোড়াটি বিজয় অর্জন করে এই সালিয়া গ্রামের দক্ষিণের মাঠের ফাইনালে পাঁচ নাম্বার সামের ফাইনালে। দেখা যাক কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনো যারা আমাদের বাজার টিভির ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। শেয়ার অপশন থেকে সোশ্যাল মিডিয়ার যে কোনো সাইটে শেয়ার করে দিতে পারবেন। আপনাদের কমেন্ট পেলে, লাইক পেলে আমরা আরও উৎসাহিত হই, নতুন নতুন মাঠের নতুন নতুন দৌড় নিয়ে চলে আসবো আপনাদের সামনে। এইমাত্র ছেড়ে দেয়া হলো তিনটি ঘোড়া, আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়াকেই ছেড়ে দেয়া হলো। নেইমার ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে বাংলার হিরো, আর তার পিছনে আছে বুলেট ঘোড়াটি। দেখা যাক দেখা যাক নেইমার ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে বাংলার হিরো, আর তার পিছন থেকে বুলেট চেষ্টা চালাচ্ছে। দেখা যাক এই ফাইনাল ফাইনালে ফাইনালে ফার্স্ট নাম্বার সামের দৌড়ে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা এখনো দেখতে পাচ্ছি নেইমার ঘোড়াটি এগিয়ে আছে, বাংলার হিরো পিছন থেকে ধরে নেওয়ার চেষ্টা চালাচ্ছে, আর বুলেট ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক, শেষ বলে কোনো কথা নেই, নতুন কোনো খেলা, নতুন কোনো কারিশমা দেখিয়ে নেইমারকে ধরে শেষ শেষ পর্যন্ত বিজয় অর্জন করা সম্ভব হয় কিনা। আমরা এখনো দেখতে পাচ্ছি নেইমার ঘোড়াটি এগিয়ে আছে, বাংলার হিরো কখনো ডান দিকে কখনো বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক চেষ্টা সফলতা পায় কিনা, না নেইমার তার জায়গা ধরে রেখে আজকের এই পাঁচ নাম্বার সামের ফাইনালে বিজয় অর্জন করে। আমরা এখনো দেখতে পাচ্ছি নেইমার ঘোড়াটি পরিষ্কার এগিয়ে আছে, বাংলার হিরো পিছন থেকে চেষ্টা চালাচ্ছে, আর বুলেট ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত বাংলার হিরো না নেইমার কোন ঘোড়াটি বিজয়ের শেষ হাসি হাসে, না পিছন থেকে বুলেট ঘোড়াটি নতুন কোনো খেলা নতুন কোনো কারিশমা দেখিয়ে এই পাঁচ নাম্বার সামের ফাইনাল দৌড়ে বিজয় অর্জন করে। আমরা এখনো দেখতে পাচ্ছি বাংলার হিরো এবং নেইমারের মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে। দেখা যাক এই হাড্ডাহাড্ডি পাঁচ নাম্বার সামের ফাইনালে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে নেইমার, নেইমার এখনো এগিয়ে আছে, বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে বাংলার হিরো। দেখা যাক বাংলার হিরো উঠে যেতে পারে কিনা, দেখা যাক, দেখা যাক। উঠে গেল বাংলার হিরো। আমরা এখন দেখতে পাচ্ছি বাংলার হিরো গুড়াটি এগিয়ে আছে, নেইমার পিছনে পড়ে আছে, আর বুলেট গুড়াটিকে দেখাই যাচ্ছে না। বাংলার হিরো অনেকটাই এগিয়ে আছে, নেইমারকে নতুন খেলা দেখাতে হবে, নতুন কোনো কারিশমা দেখাতে হবে আজকের এই ফাইনাল দৌড়ে বিজয়ী বিজয়ী হতে হলে। দেখা যাক, বাংলার হিরো গুড়াটি স্পষ্ট এগিয়ে আছে, নেইমার পিছনে পড়ে আছে। দেখা যাক, দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে নেইমার কোনো খেলা দেখাতে পারে কিনা। আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে বাংলার হিরো গুড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করবে, অনেকটাই এগিয়ে আছে। নেইমার যদি নতুন খেলা না দেখায়, নতুন কোনো কারিশমা না দেখায়, তাহলে শেষ পর্যন্ত বাংলার হিরো গুড়াটি এই পাঁচ নাম্বার সামের ফাইনালে বিজয় অর্জন করবে। এই তো ভিউয়ার, আমরা দেখতে পাচ্ছি বাংলার হিরো গুড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করলো, নেইমার গুড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো। তারপর দেখবো আমরা ছয় নম্বর সামের ফাইনাল দৌড়। আমরা দেখতে পাচ্ছি বাংলার হিরো গুড়াটিকে নিয়ে আসা হচ্ছে, স্টেজের দিকে যাওয়া হবে এবং আজকের এই বিজয়ী পুরস্কার নিয়ে আসা হবে। আমরা দেখতে পাচ্ছি বাংলার হিরো গুড়াটি বাংলার হিরো গুড়াটি স্টেজের দিকে যাচ্ছে। ছয় নম্বর সামের ফাইনালের জন্য তিনটি গুড়া প্রস্তুত। দেখা যাক এই তিনটি গুড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন গুড়াটি বিজয় অর্জন করে। ছেড়ে দেয়া হলো, ছেড়ে দেয়া হলো তিনটি গুড়া। দেখা যাক, আমরা দেখতে পাচ্ছি দুই নাতির মায়া সাবেক শায়েস্তা বাংলা গুড়াটি এগিয়ে আছে, আর তার মধ্যখানে আছে দিল দেওয়ান গুড়াটি, আর তার পিছনে আছে জয় বাংলা গুড়াটি। দেখা যাক দুই নাতির মায়া সাবেক শায়েস্তা বাংলা গুড়াটি আজকের এই ছয় নম্বর সামের ফাইনালে নতুন খেলা দেখিয়ে, নতুন কোনো কারিশমা দেখিয়ে বিজয় অর্জন করতে পারে কিনা। একাই দৌড়াচ্ছে শায়েস্তা বাংলা গুড়াটি, সাবেক শায়েস্তা বাংলা বর্তমান দুই নাতির মায়া গুড়াটি। দেখা যাক, আর দিল দেওয়ান গুড়াটি মধ্যখানে আছে, আর জয় বাংলা গুড়াটি একেবারে পিছনে। দেখা যাক শেষ পর্যন্ত শায়েস্তা বাংলা না দিল দেওয়ান না জয় বাংলা, অর্থাৎ দুই নাতির মায়া, শায়েস্তা বাংলার নতুন নাম দুই নাতির মায়া গুড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে দিল দেওয়ান, আর তার পিছনে আছে জয় বাংলা গুড়াটি। দেখা যাক, দেখা যাক দুই নাতির মায়া না দিল দেওয়ান না জয় বাংলা, কোন গুড়াটি শেষ পর্যন্ত এই ছয় নম্বর সামের ফাইনাল দৌড়ে বিজয় অর্জন করে। আমরা এখনো দেখতে পাচ্ছি দুই নাতির মায়া গুড়াটি এগিয়ে আছে, দিল দেওয়ান আছে মধ্যখানে, আর জয় বাংলা গুড়াটি আছে পিছনে। দেখা যাক এই ছয় নম্বর সামের ফাইনাল দৌড়ে শেষ পর্যন্ত কোন গুড়াটি বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনো যারা আমাদের YouTube channel Bajar T V subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট।
কমেন্ট করলে আমরা বুঝতে পারি যে আপনি কোন ঘোড়ার ফ্রেন্ড, কোন ঘোড়ার ফ্রেন্ড, কোন ঘোড়ার দৌড়কে ভালোবাসেন, তাহলে আমরা আরো ভিডিও তৈরি করতে, ভিডিওতে ভয়েস দিতে সুবিধা হয়। তো আপনারা যারা ভিডিও দেখেন, লাইক কমেন্ট করে করেন, তাদের আমরা বুঝতে পারি যে আপনারা কোন গুলা ঘোড়ার দৌড় দেখতে ভালো বা ভালোবাসেন এবং কোন ঘোড়ার দৌড় ভালো লাগে। তো আপনাদের কমেন্ট আশা করব, প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার আশা করব, তাহলে আমরা আরো উৎসাহিত হব। আমরা এখনো দেখতে পাচ্ছি দুই নাতির মায়া ঘোড়াটি এগিয়ে আছে, দিল দেওয়ান ঘোড়াটি পিছন থেকে চেষ্টা চালাচ্ছে। দেখা যাক দিল দেওয়ান না দুই নাতির মায়া শেষ পর্যন্ত এই ছয় নম্বর সামের ফাইনালে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। দেখা যাক তিন চক্করের শেষ চক্কর, শেষ চক্কর ফাইনাল চক্কর, দেখা যাক এই ফাইনাল চক্করে ফাইনালে ছয় নম্বর সামের ফাইনালে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি দুই নাতির মায়া ঘোড়াটি এখনো এগিয়ে আছে, দিল দেওয়ান দিল দেওয়ান বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক, দেখা যাক বাম দিকে উঠে যেতে পারে কিনা। দিল দেওয়ান উঠে গেল, উঠে গেল দিল দেওয়ান। দেখা যাক নতুন খেলা দেখিয়ে, নতুন কারিশমা দেখিয়ে শেষ পর্যন্ত সম্ভবত দুই নাতির মায়া না দিল দেওয়ান, দিল দেওয়ান ঘোড়াটি স্পষ্ট এগিয়ে আছে এবং বিজয় অর্জন করলো দিল দেওয়ান ঘোড়াটি এবং দুই নাতির মায়া ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো।
ছয় নম্বর সামের ফাইনালে দিলদেওয়ান বিজয়ী।